আজকে এখানে নাটুদা মাধ্যমিক হাই স্কুলে ইত্যাদির অনুষ্ঠান হবে, তারই জন্য এখানে সব প্রস্তুতি চলছে। এখানে সরঞ্জাম সব মেশিনপত্র, এখানে সব কাজকর্ম চলছে, ইত্যাদির অনুষ্ঠান হবে আজকে। এই যে লাইটিং করা হয়েছে, এইদিকে সব বক্স, এই যে বড় বড় বক্স এখানে টাঙানো হয়েছে। এই যে এদিকে স্টেজ, এটা স্টেজের কাজকর্ম চলছে।
আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই কেমন আছেন?
এই যে সব কাজকর্ম চলছে এই স্টেজের, ওই যে ইত্যাদি
আমাদের এখানে তো চিকন স্বর্ণ হবে, কেমন বাজার দিচ্ছেন আপনারা?
ইত্যাদির অনুষ্ঠান হবে আজকে। এই যে আমি আর আমার মামা আসছি নাটুদা মাধ্যমিক হাই স্কুল হাজারদুয়ারি।
কেমন দাম দিচ্ছেন?
এই যে এই যে আমার মামা, স্মার্ট মামা, আর আমি আসছি।
আপনারা কি দাম?
এই যে এদিকে পুরোটাই স্টেজ এটা। হুম, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখেন সব চেয়ার সাজানো, অনেক বড় মাঠ। ইত্যাদির হানিফ সংকেত সহ তাদের বড় সভা, সব টিম আসবে এই জায়গায়। এই যে লাইটিং, এটা এগুলা, এই যে এদিকে লাইটিং, এদিকে সব।